গাইঘাটায় জেলা শাসকের গাড়ি আটকে ইছামতি নদী সংস্কারের দাবি মহিলাদের। স্যার, আমরা কোনো সাহায্য চাই না, ইছামতি নদী সংস্কার করে দিন।
আমাদের নদীটা সংস্কার করে দিন, আমাদের ফ্ল্যাট চাই না, কিচ্ছু চাই না স্যার, আমাদের শুধু নদীটা সংস্কার করে দিন।
উত্তর 24 পরগনার জেলা শাসকের গাড়ি আটকে হাত জোর করে আবেদন গাইঘাটার জলমগ্ন এলাকার মহিলাদের। বৃহস্পতিবার গাইঘাটা ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েতের বিলচাতুরিয়া ত্রাণ শিবির পরিদর্শনে যাচ্ছিলেন উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী। সেই সময় তেঁতুলবেড়িয়াতে রাস্তা আটকে দাঁড়িয়ে পড়েন এলাকার মহিলারা। আটকে যায় জেলা শাসকের গাড়ি। জেলাশাসক গাড়ি থেকে নামতেই হাত জোর করে ইছামতি নদী সংস্কার করার দাবি জানান মহিলারা। তারা বলেন, স্যার, আমরা কোনো সাহায্য চাই না, ইছামতি নদী সংস্কার করে দিন। প্রতি বছর জল ঢুকে যাচ্ছে বাড়িঘরে। তাদের কথা শুনে এবং এলাকায় আর কোনো সমস্যা আছে কিনা সেই সমস্ত বিষয়ে খোঁজ নেন জেলাশাসক এবং ইছামতি নদী সংস্কার শুরু হয়েছে বলে জানান। তাদের সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দেন জেলাশাসক। পরবর্তীতে তিনি বিলচাতুরিয়া ত্রাণ শিবির পরিদর্শন করেন এবং ত্রাণ শিবিরে থাকা মানুষদের সঙ্গে কথা বলেন।
আমাদের অভিযোগ নদী সংস্কার করা।
হ্যাঁ, কি অভিযোগ আপনাদের?
নদী সংস্কার করা, ইছামতি নদী সংস্কার করা। রামনগর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমাদের কালাঞ্চি থেকে গোপালপুর ঘাট পর্যন্ত নদীটা সংস্কার করলে আমরা নদী, এই যে বন্যাটা, সেটা ইছামতি নদী।
নদীর নাম কি?
ইছামতি নদীটা যদি সংস্কার হয় তাহলে গোপালপুর ঘাট পর্যন্ত হলেই আমাদের অনেকটাই সমস্যা। টিপির খাল তো স্যার বললেন যে হচ্ছে।
কি অবস্থা এলাকার, কি অবস্থা
এলাকায়? আপনি দেখুন চারিদিকে জলে জলে, কোনো রাস্তা নেই, শিশুরা স্কুল যেতে পারছে না, কোনো রাস্তাও নেই আমাদের।
বন্ধ,
হঠাৎ ডিএম এর পথ আটকে এই অভিযোগ জানাতে হলো কেন? স্থানীয় প্রশাসন কি করছে?
স্থানীয় প্রশাসনকেও তো জানিয়েছি আমরা, প্রতি বছরই জানাই।
প্রতি বছরই জানাই, 6 মাস হয়নি এখনো শুকিয়েছে, আবার সেই একই অবস্থা।
এবং সেই একই অবস্থা,
কোনো কাজ হচ্ছে না।
না, অন্যদিকে হয়েছে, কিন্তু
এখনো
আমাদের কি বললেন ডিএম সাহেব?
ডিএম সাহেব বললেন আগামী বর্ষা যাওয়ার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে, এই সমস্যাটা আমার আর ফেস করতে হবে না।
স্থানীয় প্রশাসনকে কি জানিয়েছিলেন হঠাৎ আজকে?
আমরা প্রতি বছরই জানাই, প্রতি বছরই জানাই, কিন্তু ওনারা বলেন হ্যাঁ কাজ করব কাজ করব, কিন্তু ওদের হ্যাঁ কোনো কাজের তো কোনো কাজ যদি হয়ে থাকে তাহলে তো আমরা তো কোনো ফল পাবো, কিন্তু আমরা তো এই 6 মাস হয়নি এখনো জল শুকিয়েছে। হ্যাঁ, সবে ফসলটা পাতিয়েছে, হ্যাঁ 6 মাসই হচ্ছে, ধরো 6 মাসই জল, একটা ফসলও নিতে পারিনি আমরা, সব নষ্ট হয়েছে। পথ আটকালাম যাতে নদীটা সংস্কার করে যেন আমাদের যাতে মুখে দুটো অন্ন তোলার রাস্তাটা করে দেন ওনারা। হ্যাঁ।
এইটা দেখুন, এইটা তো একটা বড় প্রবলেম, সেটা আমরা লাস্ট এক বছর, গত বছরও ওয়াটার লগিংটা বিশ্বকর্মা পুজোর পর থেকে স্টার্ট হয়েছিল এবং প্রায় 2 মাস অতিক্রান্ত হওয়ার পরে, তারপরে টিপির বাঁধের ওখানে খোঁড়ার পরে তারপরে কিছুটা আমরা রিলিফ দিতে পেরেছিলাম। গত বছর থেকে এই বছর পর্যন্ত যে আমরা টাইমটা পেয়েছিলাম সেখানে অনেকবার আমরা বসেছি, স্পেশালি আমাদের যে ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে জেলা শাসকের নেতৃত্বে অনেকবার মিটিং হয়েছে এবং বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে, কিন্তু সেইগুলো এখনও ফিল্ডে নামানো যায়নি বলে আর কি ওয়ার্ক অর্ডারটা রিসেন্টলি গত এক মাস আগে ওয়ার্ক অর্ডারগুলো সব ইস্যু করা হয়েছে। সেটা ফিল্ডে কাজ হলে আশা করছি এই যে ওয়াটার লগিংয়ের প্রবলেম থেকে আমরা কিন্তু অব্যাহতি পেতে পারি। এটা
কতদিনে কাজ শুরু হতে পারে বলে মনে করছেন? কাজ শুরু
বর্ষাটা পেরোনোর আগে তো হবে না, এটা আজকে ডিএম স্যার নিজেই বললেন, ওইখানেই মহিলাদের সামনেই উনি এটা বলেছেন এবং ওনারা যে দাবিগুলো করেছেন, যে জায়গাগুলো ওনারা বলেছেন আমাদের ওই পরিকল্পনার মধ্যে রয়েছে। তো দেখা যাক, মানে আমরা তো সবাই অনেক কিছু বলছি, কিন্তু ফিল্ডে যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমরা কেউ এই জিনিসটা রিলিফটা পাচ্ছি না আর কি।